অনেক প্রবাসী ভাই জানে না যে আপনারা ইচ্ছা করলেই আপনি সৌদি আরবের যে অঞ্চলে থাকেন সেই অঞ্চল থেকে সৌদি আরবের কনসুলেট সেবাটা নিতে পারবেন। এবং দেখুন, ইতিমধ্যেই কনসুলেট টিম বা বাংলাদেশ এম্বাসি থেকে যারা অবৈধ আছে বা ফাইনাল এক্সিটে দেশে যেতে চাচ্ছেন তাদেরকে কিন্তু ফ্রিতে দেশে পাঠানোর একটা সিস্টেম চালু করেছে। আপনারা ইচ্ছা করলেই ইতিমধ্যেই এম্বাসির সাথে যোগাযোগ করে বা কনসুলার টিমের সাথে যোগাযোগ করে আপনারা ফ্রিতে দেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সৌদি আরবের কোনো আইনি ঝামেলা থাকবে না। এই দায়িত্বটা সম্পূর্ণ বাংলাদেশ এম্বাসি বা কনসুলার টিমের। সুতরাং আপনি যদি বাংলাদেশের নাগরিক হন, সৌদি আরবে অবৈধ আছেন, আপনারা অবশ্যই আপনার এলাকার যে কনসুলার টিম আছে বা বাংলাদেশ এম্বাসি কখন আসতেছে আপনার এলাকায়, আপনারা একটু যদি খোঁজখবর রাখেন, আপনারা ইচ্ছা করলে তাদের মাধ্যমে এখন বাংলাদেশে চলে যেতে পারবেন। এখন বিষয় হচ্ছে, দেখুন বাংলাদেশ কনসুলার টিম কি কি সেবা দেয় অনেক প্রবাসী ভাই জানে না। কারণ হচ্ছে তারা অতটা বোঝে না। যখন তাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় বা পাসপোর্ট যখন নতুন করে করতে চায় বা ব্যাংক অ্যাকাউন্ট সহ বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু বাংলাদেশ এম্বাসি দিয়ে থাকে। আপনার নিজস্ব এলাকায় তারা নির্দিষ্ট দিনে সফর করে। আপনি এখন ইচ্ছা করলেই এই তাদের সেবাটা আপনার এলাকায় থেকে নিতে পারবেন। দেখুন, প্রবাসী ভাইরা মনে করে যে আমার যদি পাসপোর্ট না থাকে বা ইকামার কোনো সমস্যা বা আমার ব্যাংক অ্যাকাউন্ট খুলবো বা বাংলাদেশের কোনো সার্ভিস আপনি পেতে চাচ্ছেন বা বাংলাদেশে চলে যাবেন এক্সিটে বা আপনার আইনি কোনো জটিলতা আছে সৌদি আরবে, সেক্ষেত্রেই কিন্তু কনসুলার টিমের হেল্প আপনি নিতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশের প্রবাসী ভাইদেরকে সাহায্য করার জন্য এই আইনগতভাবে বা সৌদি আরবের যে সকল প্রবাসী ভাইরা অতটা বোঝে না সৌদি আরবের ভাষা বা নীতি বা আইন সবকিছু সম্পর্কে, এই সকল মানুষের কিন্তু সাহায্য করার জন্য বাংলাদেশ কনসুলার টিমের মূলত কাজ। এখন দেখুন, অনেক ভাই মনে করে আমার পাসপোর্টটা মেয়াদ শেষ হয়ে গেছে, আমার রেনু করতে হলে কিন্তু হয়তো বাংলাদেশে যেতে হবে। অনেক ভাই মনে করে না, আমার হচ্ছে সৌদি আরবে বাংলাদেশ এম্বাসি রিয়াদে যেতে হবে। এরকমটা কোনো কিছুই না। আপনি ইচ্ছা করলে আপনার নিজস্ব এলাকা থেকে, মনে করেন আপনি জিজানে আছেন, মনে করেন আপনি তাবুকে আছেন, মনে করেন আপনি নাজরানে আছেন, মনে করেন আপনি জুবাইলে আছেন, সেক্ষেত্রে ওই এলাকায় নির্দিষ্ট দিনে বা প্রতি মাসেই বা প্রতি 15 দিনে পরপর কিন্তু বাংলাদেশ কনসুলার টিম বা এম্বাসি সেখানে সফর করে আপনাদের এই সাহায্য করার জন্য।
সুতরাং যাদের পাসপোর্টের সমস্যা আছে, পাসপোর্টে ভুল আছে, পাসপোর্টের মেয়াদ বাড়াতে হবে বা পাসপোর্টের আবেদন করবেন বা এমআরপি পাসপোর্ট থেকে আপনারা ডিজিটাল পাসপোর্টে আসবেন বা ই পাসপোর্টে আসবেন, এবং যারা পাসপোর্টে হাতের মেয়াদ বাড়াবেন, যারা ফাইনাল এক্সিটে বাংলাদেশে যাবেন বা যারা সৌদি আরবে আইনি জটিলতায় ভুগতেছেন, আপনাদের জরিমানা আছে বা আপনাদের যে কোনো সমস্যা আছে, আপনারা অবশ্যই বাংলাদেশ কনসুলার টিমের সাথে যোগাযোগ করুন অথবা বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করুন। এবং কবে কখন কোথায় এই কনসুলার টিম যাচ্ছে যদি খবর পেতে চান, আপনার এলাকায় কবে যাচ্ছে না যাচ্ছে, আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিতে থাকি এই সকল ভিডিও অনুসারে এবং তাদের যে খবরাখবর আপনাদের মাঝে প্রচার করি আমি। সুতরাং আমার সাথে থাকলে আপনারা এই আপডেটগুলো পাবেন এবং যে কোনো সমস্যার জন্য অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে বা আমার ডিসক্রিপশন বক্সে আমি আমার মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ফ্রিতে পরামর্শ নিতে পারবেন। দেখুন, আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নই, আমি শুধুমাত্র একজন সৌদি আরবের সাধারণ প্রবাসী। আমার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই। আমি শুধুমাত্র প্রবাসীদের নিত্য নতুন খবর ও পরামর্শ দেওয়ার জন্য ভিডিও করি আমার ফ্রি সময়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমি আবারও বলছি, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন।